নমস্কার সবাইকে, আমাদের চ্যানেলের আরেকটা নতুন গুরুত্বপূর্ণ আপডেটে আন্তরিক অভিনন্দন এবং স্বাগত জানিয়ে আজকের voter card সংক্রান্ত বা পশ্চিমবঙ্গের ভোটার তালিকা সংশোধন বিষয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। যেমনটা আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গের ভোটার তালিকা সংশোধনের কাজ ইতিমধ্যে শুরু হতে চলেছে এবং প্রত্যেকের বাড়ি গিয়ে কিন্তু আধিকারিকরা যাচাই করবে। সেখানে বিশেষ নথি বা তথ্য আপনাকে দেখাতে হবে, বয়স অনুযায়ী তাদের তালিকা তৈরি হবে এবং যারা সঠিক তথ্য দেখাতে পারবে না তাদের নাম কিন্তু এই তালিকা থেকে বাদ পড়বে। যেমনটা আমরা ইতিমধ্যে দেখেছি যে বিহারে প্রায় 56 লক্ষ ভুয়ো ভোটার বলতে পারেন বা অবৈধ ভোটার ধরা পড়েছে। ঠিক একইভাবে পশ্চিমবঙ্গেও কিন্তু ভোটার তালিকা বা নতুন করে ভোটার তালিকা সংশোধনের কাজ শুরু হতে চলেছে। বিশেষ করে প্রভাব পড়বে তাদের উপর যারা বাংলাদেশ থেকে বা যেটা বলতে পারেন সোকল রোহিঙ্গা, তারা এই রাজ্যে বসবাস করছে এবং অবৈধভাবে ভোটার বা আধার ব্যবহার করে নির্বাচনে তারা অংশগ্রহণ করেছে। তো সম্পূর্ণটা আপনাদের সঙ্গে শেয়ার করে নেব, ভিডিওর সঙ্গে থাকুন, প্রত্যেকেই গুরুত্বপূর্ণ তথ্য সম্পর্কে অবগত হতে পারবেন। তবে বিস্তারিত আপডেট শুরু করার পূর্বে আপনাদের কাছে প্রত্যেকবারের মতো একটা ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেল থেকে নিত্য নতুন সরকারি গুরুত্বপূর্ণ স্কিমের অথেন্টিক তথ্য, পাশাপাশি নিয়োগ সংক্রান্ত গুরুত্বপূর্ণ খুঁটিনাটি আপডেট ইউটিউবের মাধ্যমে সর্বপ্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটি প্রেস করে অল নোটিফিকেশান ক্লিক করে রাখবেন। তাতে করে সব রকম গুরুত্বপূর্ণ ভিডিওর প্রথম নোটিফিকেশানের আপডেট আপনার মোবাইলে পৌঁছে যাবে। তো চলুন আজকের বিস্তারিত আপডেট শুরু করা যাক। যেমনটা ভিডিও সূচনা পর্বে আপনাদেরকে জানিয়েছি যে বিহারের মতো পশ্চিমবঙ্গেও নতুন করে ভোটার তালিকা সংশোধনের কাজ শুরু হতে চলেছে। সেখানে special intensive revision 2025 পশ্চিমবঙ্গে শুরু হচ্ছে। ভোটার তালিকার নিবিড় সংশোধন, বয়স অনুযায়ী কী কী নথি লাগবে, কাদের কাদের নাম বাদ যাওয়ার সম্ভাবনা বিস্তারিত আমরা জেনে নেব। দেখুন, একদিকে এনআরসি ও সিএএ ইস্যুয়ের মধ্যে বিহারের পর এবার পশ্চিমবঙ্গে শুরু হচ্ছে special intensive revision 2025 বা ভোটার তালিকার নিবিড় সংশোধন 2025। সংবাদ সূত্রে জানা গেছে বিহারে লাখ লাখ নাম, যেটা প্রায় 54 লক্ষ নাম ভোটার তালিকা থেকে বাদ পড়ে গেছে, আর পশ্চিমবঙ্গেও নাকি তার চেয়েও বেশি নাম বাদ পড়বে এমনটাই দাবি। এই পরিস্থিতিতে সারা দেশ জুড়ে বাঙালি ভাষাভাষীদের বাংলাদেশি সন্দেহে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে বলে অভিযোগ রাজনৈতিক মহলে। তবে সারা পশ্চিমবঙ্গে এই SIR চালু হচ্ছে একথা এক প্রকার নিশ্চিত, কারণ ইতিমধ্যে বিএলও ট্রেনিং শুরু হয়েছে, যেমনটা আমরা কিছুদিন আগে দেখেছি নজরুল মঞ্চে নির্বাচন কমিশন এই ট্রেনিং দিয়েছে। তাই SIR এর সময় কী কী ডকুমেন্টস দেখাতে হবে এবং কাদের কাদের নাম বাদ পড়ে যেতে পারে বিস্তারিত কিন্তু প্রত্যেকের জানা দরকার।
পশ্চিমবঙ্গ ভোটার তালিকা special intensive revision 2025 প্রক্রিয়া আগামী আগস্ট মাস থেকে শুরু হবে। এই প্রক্রিয়ার সঠিক নথি জমা দেওয়ার অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার জন্মসালের উপর ভিত্তি করে কোন কোন নথি প্রয়োজন তা সম্পূর্ণভাবে জানতে আমাদের ভিডিওর সঙ্গে জুড়ে থাকুন এবং ভিডিওটিকে বেশি বেশি করে লাইক করে শেয়ার করে দেবেন, যাতে করে ভোটার তালিকা নিয়ে বা ভোটার বিষয়ে যাদের নানা রকম সমস্যা রয়েছে তারা স্পষ্টত বিষয় সম্পর্কে জানতে পারে। যখন আধিকারিকরা এই নথিপত্র যাচাইকরণের কাজ করবে তাতে তারা এভিডেন্সগুলো সঠিকভাবে দেখাতে পারে। এবার দেখে নেব ভোটার তালিকার নিবিড় সংশোধনে প্রয়োজনীয় নথির তালিকা। special intensive revision 2025 বা ভোটার তালিকা নিবিড় সংশোধন 2025-এর ক্ষেত্রে নির্বাচন কমিশন 11টি নথিকে পরিচয় ও বয়সের প্রমাণপত্র হিসাবে গ্রহণ করবে। এই নথিগুলির মধ্যে যে কোনো একটি জমা দিলেই আপনার কাজ সহজ হবে। নথিগুলি সরকারি স্বীকৃত প্রতিষ্ঠান থেকে জারি হতে হবে। ভোটার তালিকায় নাম নথিভুক্ত করতে এই নথিগুলি অপরিহার্য। ভুল নথি জমা দিলে আপনার আবেদন বাতিল হতে পারে। তো আসুন এবারে নিচে যে 11টি নথির তালিকা যেগুলো নির্বাচন কমিশনের তরফ থেকে গ্রহণ করা হবে বা স্বীকৃতি দেওয়া হবে সেই তালিকা দেখে নেওয়া যাক। প্রথমত কেন্দ্রীয় বা রাজ্য সরকার বা রাষ্ট্রায়ত্ত সংস্থার জারি করা ফটো পরিচয়পত্র বা পেনশন পেমেন্ট অর্ডার। এছাড়াও 1 জুলাই 1987 সালের আগে সরকার, ব্যাংক, পোস্ট অফিস, LIC বা রাষ্ট্রায়ত্ত সংস্থার জারি করা পরিচয়পত্র, পাশাপাশি উপযুক্ত কর্তৃপক্ষের জারি করা জন্ম সার্টিফিকেট, বৈধ পাসপোর্ট, স্বীকৃত বোর্ড বা বিশ্ববিদ্যালয়ে জারি করা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, রাজ্য কর্তৃপক্ষের জারি করা স্থায়ী ঠিকানার প্রমাণপত্র এবং অরণ্যের অধিকার আইনের অধীনে দেওয়া সার্টিফিকেট, পাশাপাশি OBC, SC, ST বা অন্য উপজাতি বা জাতির সার্টিফিকেট থাকলে তা শো করাতে পারেন। পাশাপাশি NRC বা জাতীয় নাগরিক পঞ্জির নথি প্রয়োজন অনুসারে দেখাতে পারেন। এছাড়াও রাজ্য বা স্থানীয় কর্তৃপক্ষের জারি করা পারিবারিক রেজিস্টার ও সরকারি জমি বা বাড়ির অ্যালটমেন্ট সার্টিফিকেটও কিন্তু শো করাতে পারেন। এখন আসি জন্মসাল বা বয়স অনুযায়ী প্রয়োজনীয় নথি। দেখুন, আপনার জন্মসালের উপর নির্ভর করে নথির সংখ্যা ভিন্ন হবে। নির্বাচন কমিশন তিনটি বিভাগে নথির প্রয়োজনীয়তা নির্ধারণ করেছে। এটি প্রক্রিয়াটিকে সুশৃঙ্খল করতে সাহায্য করবে। নিচে তিনটি বিভাগের বিস্তারিত বর্ণনা দেওয়া হচ্ছে। সঠিক নথি জমা দিলে আপনার কাজ দ্রুত সম্পন্ন হবে। ভুল নথি এড়াতে এই বিভাগগুলি মনোযোগ সহকারে দেখে নিন। প্রথম যে শর্ত রাখা হয়েছে, যদি আপনার জন্ম 1 জুলাই 1987-র আগে হয় তবে মাত্র একটি নথি জমা দিতে হবে। উপরে উল্লেখিত 11টি নথির যে কোনো একটি বেছে নিতে হবে। যদি আপনার নাম 2002 সালের ভোটার তালিকায় থাকে তবে তার কপিও জমা দিলে হবে। এই ক্ষেত্রে অন্য কোনো নথির প্রয়োজন পড়ছে না। এই প্রক্রিয়াটি অত্যন্ত সহজ, তাই যাদের সঙ্গে ম্যাচ করছে তারা অবশ্যই করে 2002-এর ভোটার তালিকা সংগ্রহ করে নিজেদের কাছে নথি জমা দেওয়ার আগে সঠিক যাচাইকরণের কাজ সম্পন্ন করুন।
দ্বিতীয় শর্ত অনুযায়ী জন্ম যদি 1 জুলাই 1987 থেকে 1 জানুয়ারি 2002-এর মধ্যে হয়ে থাকে, তো এই সময় জন্ম হয়ে থাকলে দুটি নথি জমা করতে হবে। প্রথমত নিজের জন্য উপরোক্ত 11টি নথির যে কোনো একটি বা 2002 সালের ভোটার তালিকার কপি যদি বয়স 18 বছর হয়ে থাকে। যদি 2002 সালে আপনার বয়স 18 না হয় তবে 11টি নথির একটি অবশ্যই আপনাকে জমা করতে হবে। দ্বিতীয়ত বাবা মায়ের জন্য নথিপত্র আপনাকে জমা করতে হবে এবং 11টি নথির একটি 2002 সালের ভোটার তালিকার কপি হতে পারে। সঠিক নথি নির্বাচন করলে প্রক্রিয়া আপনার সহজ হবে। তৃতীয় শর্ত অনুযায়ী যাদের জন্ম 1 জানুয়ারি 2002-এর পরে তাদের জন্য যে নির্দেশ, 2002 সালের পরে জন্ম হলে তিনটি নথি আপনাকে জমা করতে হবে। নিজের জন্য উপরোক্ত 11টি নথির মধ্যে একটি নথি আপনাকে জমা করতে হবে, কারণ 2002 সালের ভোটার তালিকায় আপনার নাম থাকার কোনো সম্ভাবনা নেই। পাশাপাশি বাবার জন্য 11টি নথির তথ্য এবং 2002 সালের ভোটার তালিকার কপি জমা করতে হবে। মায়ের জন্য ঠিক একই নিয়ম প্রযোজ্য। সঠিক তথ্য জমা দিলে ভোটার তালিকায় নাম নথিভুক্তিকরণের কাজ সহজ হবে। তাই নথি প্রস্তুতির আগে তালিকা ভালোভাবে আপনারা দেখে নেবেন। এবার আসি সবথেকে গুরুত্বপূর্ণ, যারা সঠিক তথ্য বা এই সমস্ত তথ্য দেখাতে পারবেন না তাদের ক্ষেত্রে কিন্তু নাম বাদ যাওয়ার বা নতুন তালিকা সংশোধনের সময় বাদ যাওয়ার সম্ভাবনা রয়েছে। special intensive revision 2025-এর ভোটার তালিকার নিবিড় সংশোধন যে আইন, সেখানে বিহারে কয়েক লক্ষ নাম বাদ গেছে, তাদের অধিকাংশই মৃত, একই ব্যক্তির একাধিক নাম, অন্য রাজ্যের বাসিন্দা, এই দুই তিনটি ক্যাটাগরি ছিল। এছাড়াও যে সমস্ত নথির কথা বললাম, উপরোক্ত কোনো নথি অনেকেরই ছিল না বা বৈধ ঠিকানাও ছিল না, এমনটাই জানানো হয়েছে। এদিকে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কারো নাম বাদ গেলে ঘেরাও হবে বা মেনে নেওয়া হবে না বলে জানিয়েছে শাসক দল তৃণমূল, অর্থাৎ প্রশাসনিক সরকার। অন্যদিকে কোনো বৈধ ব্যক্তির নাম যেন বাদ না যায় সেই নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। এই পরিস্থিতিতে SIR বা special intensive revision 2025 বা ভোটার তালিকা নিবিড় সংশোধন 2025 শুরু হলে যার কাছে যে নথি আছে সেই নথি দিয়েই আবেদন করা উচিত। এবার যে সমস্ত ভোটার মৃত বা অস্তিত্ব নেই তাদের নাম তো বাদ যাবে, এটাই স্বাভাবিক। যাদের উপরোক্ত কোনো রকম নথি নেই তাদের জন্য ছাড় দেওয়া হবে কি না বা কতটা দেওয়া হবে সে বিষয় এখনও পরিষ্কার নয়। সেটা এখন দেখার বিষয় যে সরকার কী ডিসিশান নেয়। অর্থাৎ এখনও পর্যন্ত আমরা যেটা জানতে পারলাম যে special intensive revision 2025 বা SIR আমাদের রাজ্যে শুরু হতে চলেছে বা ভোটার তালিকা নিবিড় সংশোধনের কাজ, এর জন্য সঠিক নথিপত্র জমা দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই উপরোক্ত যে সমস্ত নথিপত্র বা ডকুমেন্টসের কথা বললাম সেগুলো আগে থেকেই আপনাদের যাচাইকরণের কাজ এবং নির্দিষ্টভাবে সংগ্রহ করে রাখা দরকার। যখন আধিকারিকরা এসে যাচাইকরণের কাজ করবে তখন অথেন্টিক তথ্যগুলো আপনারা তাদের কাছে উপস্থাপন করবেন। এবং এই গাইডে যা কিছু প্রয়োজনীয় নথিপত্র সহজ ভাষায় আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম। যদি কোনো রকম কারোর অসুবিধা হয়ে থাকে বা কোনো রকম কোনো জিজ্ঞাসা থেকে থাকে অবশ্যই করে নিচে দেওয়া কমেন্ট বক্সে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আমরা চেষ্টা করবো আপনাদেরকে যথাযথ উত্তর দিয়ে হেল্প করার।
তো আজকের আপডেট আশা করি আপনাদের কাছে পরিষ্কার। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই করে লাইক করে দিন, ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে করে এই গুরুত্বপূর্ণ আপডেট প্রত্যেকেই জানতে পারে। আর আমাদের চ্যানেল থেকে এরকম নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট সঠিকভাবে সঠিক সময় পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। তো ভিডিওটি শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য সবাইকে আরও একবার আন্তরিক ধন্যবাদ।